শেয়ার বাজারে সবাই আসে প্রফিট করার জন্য। সবাই শুরুতে বলে যে আমি লং টার্মে ইনভেস্ট করব, লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করব। কিন্তু আমরা জানি যে লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে সময়ও সেরকমই লং টার্মই লাগে, অনেকটা বেশি সময় লেগে যায়। তাহলে স্টক মার্কেটে কুইক প্রফিটও সবাই করতে চায়, আবার লং টার্মে ইনভেস্ট করতে চায়। তো লাস্টে দেখা যায় যে যারা এতদিন লং টার্মে ইনভেস্ট করছিল তারাও এখন মার্কেটের মধ্যে ট্রেডিং শুরু করেছে। কারণ আমরা সবাই জানি যে ট্রেডিংয়ের মধ্যে স্টক মার্কেটে কুইক প্রফিট আমরা গেইন করতে পারি। সেটা অপশন ট্রেডিংই বলুন বা ফিউচার ট্রেডিংই বলুন বা আপনি ইন্ট্রাডে ট্রেডিংই বলুন, এখান থেকে আমরা একটা কুইক প্রফিট এনজয় করতে পারি। কিন্তু এই কুইক প্রফিট এনজয় করার জন্য তো আমাদেরকে অনেক কিছু জানতে হবে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বুঝতে হবে এবং খুব তাড়াতাড়ি স্টক মার্কেটের সাথে রিয়াক্ট করতে হবে, মার্কেটের মুভমেন্টের সাথে রিয়াক্ট করতে হবে। কিন্তু এখানে একটা প্রবলেম হলো যে আমাদের নর্মালি যে ব্রোকিং অ্যাপগুলো রয়েছে সেগুলো ট্রেডারদের জন্য বানানোই নয়। মানে ট্রেডারদের নর্মালি প্রয়োজন হয় দুটো স্ক্রিনের, কারণ আমরা যারা অপশনসের মধ্যে ট্রেড করি তাদেরকে একদিকে দেখতে হয় ইন্ডেক্সের চার্ট, আবার একদিকে দেখতে হয় ডেরিভেটিভের চার্ট। এবার তারা কি করে, কম্পিউটারের মধ্যে ইন্ডেক্সের চার্ট ওপেন করে, ডেরিভেটিভের চার্ট মোবাইলে ওপেন করে, কিংবা দুটো ফোন ইউজ করে। তো এটা করতে গিয়ে খুব বেশি প্রবলেম তাদের হয়ে যায় এবং মার্কেট মুভ করতে করতেই তারা ইমিডিয়েটলি রিয়াক্ট করতেই পারে না এবং তখন আমাদের অনেক অপরচুনিটিও কিন্তু মিস হয়ে যায়। আশা করছি আপনারা আমার সাথে অনেকটা রিলেট করতে পারছেন যে এই প্রবলেমটা কিন্তু আমাদের রয়েছে। কিন্তু মার্কেটের মধ্যে এমন যদি কোনো অ্যাপ থাকতো বা এমন যদি কোনো প্ল্যাটফর্ম থাকতো, ব্রোকিং প্ল্যাটফর্ম, যেটা শুধুমাত্র ট্রেডারদেরকে ফোকাস করেই বানানো, ট্রেডারদের যত রকম প্রবলেম ছিল সেগুলোরই সলিউশন এই অ্যাপের মধ্যে রয়েছে, তাহলে আপনার কেমন লাগবে? তো হ্যাঁ, সেরকমই একটা ব্রোকিং অ্যাপ আমি আপনাদের সাথে আজকে ডিসকাস করব, যেটা ট্রেডারদেরকে ফোকাস করে বানানো। ট্রেডারদের সমস্ত প্রবলেমের সলিউশন কিন্তু এই অ্যাপ আজকে নিয়ে এসেছে। এই অ্যাপের নাম হলো সাহি। হ্যাঁ, নামও যেমন সাহি, কাজেও কিন্তু ঠিক সাহি। এটা হচ্ছে ট্রেডারদের জন্য একদমই সাহি অ্যাপ। তো চলুন আজকের ভিডিওতে আমরা বুঝবো যে সাহি অ্যাপের মধ্যে আপনি কীভাবে ট্রেডিংয়ের জার্নি শুরু করতে পারবেন এবং খুব সহজেই আপনার ট্রেডিং হয়ে যাবে ইজি অ্যান্ড ফ্ললেস। আপনি খুব সহজেই ট্রেড নিতে পারবেন, এক্সিকিউট করতে পারবেন এবং মার্কেট কন্ডিশনের সাথে সাথে রিয়াক্টও ফাস্ট ফরওয়ার্ড বেসিসে করতে পারবেন। তো ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে সাহি প্ল্যাটফর্মের মধ্যে অ্যাকাউন্ট খোলার অপশন আপনি পেয়ে যাবেন। একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এখনই যান এবং অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো এটা আমরা সাহি অ্যাপ ওপেন করে নিয়েছি। এটা হচ্ছে সাহির হোম পেজ। আপনি যদি সাহি অ্যাপের হোম পেজে আসেন তাহলে প্রথমে দেখতে পারবেন যে Nifty fifty, Sensex, bank Nifty, Fin Nifty, mid Nifty, mid cap Nifty, India VIX, এগুলো সব কিছু আপনি দেখতে পাবেন। এখানে ইন্ডাইসেস সব কিছু আপনি দেখতে পারবেন। মানে শুরুতেই মার্কেট কন্ডিশন কেমন চলছে সেটা আপনি জানতে পারবেন। এবার যদি আপনি নিফটি ফিফটিকে অ্যানালাইজ করেন তা দেখতে পাবেন যে নিফটির প্রাইস এখন কত চলছে। যখন আমি ভিডিও রেকর্ড করছি যেরকম প্রাইস চলছে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে পঁচিশ হাজার আটশো সাতানব্বই লেভেল চলছে। ওআই কত চলছে সেটাও দেখতে পারেন, কল ওআই কত চলছে, পুট ওআই কত চলছে, চেঞ্জ ইন ওয়াই এটাও আপনি দেখতে পারবেন, পিসিআর সেটাও আপনি দেখতে পারেন, আর অ্যাডভান্স ডিক্লাইন অপশন সেটাও এখান থেকে চেক করতে পারেন, মানে কতটা অ্যাডভান্স হচ্ছে, মানে কতগুলো নিফটির মধ্যে স্টক অ্যাডভান্স হচ্ছে, কতগুলো ডিক্লাইন হচ্ছে, তার রেশিও আপনি এখানে পেয়ে যাবেন। আর টেকনিক্যালস আপনি দেখতে পারেন যে আরএসআই কত রয়েছে, এমএসিডি কত রয়েছে, স্টকেস্টিক আরএসআই কত রয়েছে, এটিআর কত রয়েছে, এডিএক্স কত রয়েছে, এই সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। যারা ট্রেডিং করেন তাদের কিন্তু এগুলো বোঝা খুব ইম্পর্টেন্ট, কারণ মার্কেট সিচুয়েশন না বুঝলে আপনি ট্রেডিং কেরিয়ারে প্রফিটেবল হবেন কী হবে। তাই ট্রেডিং কেরিয়ারে প্রফিটেবল হতে গেলে আপনাকে মার্কেট সিচুয়েশনকে আগে থেকেই প্রেডিক্ট করে নিতে হবে। আর তার সাথে সাথে এটিএম মানে at the money I V, A T M straddle, এই সমস্ত কিছু আপনি এখানে দেখতে পারবেন। আর আপনি এখান থেকে চাইলে বাই কল, বাই পুট এখান থেকে ডাইরেক্টলি বাই করে নিতে পারবেন। এবার ব্যাপার হচ্ছে মার্কেট সিচুয়েশন কেমন এটা যদি আপনি ডাইরেক্টলি বুঝতে না পারেন বা আপনি যদি অত ভালো অ্যানালাইসিস না জানেন, তো তাহলে আপনার জন্য সাহি অ্যাপে একটা এআই সিস্টেমও রয়েছে। আপনি এখানে দেখুন এই জায়গাটা যদি ক্লিক করেন তাহলে এআই অ্যানালাইজ করে বলে দেবে যে মার্কেট সিচুয়েশন এখন কেমন রয়েছে, মানে মার্কেট এখন সাইড ওয়েসে চলছে, মার্কেটের আরএসআই কত রয়েছে, ওয়াই পিসিআর কত রয়েছে, মার্কেট ব্রিথ কেমন রয়েছে, মার্কেটের সাপোর্ট কেমন কোথায় কোথায় রয়েছে, আর market closer to Y support পঁচিশ হাজার নশো, suggesting the potential support near by. তার মানে এটা ইন্ডিকেট করছে যে সাপোর্ট হতে পারে। তো এটা একটা এআই জেনারেটর সিস্টেম। তো এখান থেকে আপনি খুব ইজিলি মার্কেটের একটা ওভারভিউ পেয়ে যাবেন যে কী রকম মার্কেটের কন্ডিশন হতে পারে। এবার এখানে আমার একটা ফেভারিট অপশন যেটা বিশেষ করে ট্রেডারদেরকে ফোকাস করে বানানো হয়েছে, সেটা হচ্ছে ট্রেড অপশন। দেখুন আপনি যদি এই ট্রেড অপশানে ক্লিক করেন তাহলে প্রথমে পেয়ে যাবেন option scalper, super alert, option strategy আর স্টকস ইন্ট্রাডে, এআই সিগন্যাল, এগুলো নিয়ে আমরা পরে ডিসকাস করছি। তো প্রথমে দেখুন অপশন স্ক্যাল্পারের মধ্যে আমরা একবার ক্লিক করে নিই। দেখুন ক্লিক করা মাত্র যেটা আমি বলছিলাম যে আমাদেরকে দেখতে হয় নর্মালি যখন আমরা অপশানে ট্রেডিং করি আমাদেরকে দেখতে হয় দুটো করে চার্ট। এখানে আপনি মোবাইলের মধ্যে দুটো চার্ট পাশাপাশি ওপেন করতে পারবেন, আর এই একসাথে দুটো চার্টকে একদম লাইভ মার্কেটে আপনি অ্যানালাইসিস করে ট্রেড প্ল্যানও করতে পারেন। তো চলুন বুঝে নিই কীভাবে করবো। তো দেখুন এখানে নিফটি ফিফটি চার্ট ওপেন করা রয়েছে, তো একদিকে রয়েছে স্পট প্রাইস আর এদিকে রয়েছে নিফটি ফিফটির কল ওপেন করা রয়েছে। এবার আমরা চাইলে এই কলটাকে চেঞ্জ করে আমরা পুট অপশানেও ক্লিক করতে পারি। আবার এখান থেকে চাইলে আমরা যেটা খুশি মানে যে কোনো স্ট্রাইক প্রাইস কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। যেমন ধরুন আমি চাইলে একটু ওভার দি মানি গিয়ে একটু অ্যাট the মানি গিয়ে যে কোনো প্রাইস আমি সিলেক্ট করতে পারি। তো সাপোজ আমি এই প্রাইসটা সিলেক্ট করে নিলাম, তো আমার পুট অপশান আছে, আমি আবার এখান থেকে চেঞ্জ করে এটাকে কল অপশান করে নেবো। মানে বুঝতে পারছেন তো যে এই দিকে আমরা দেখতে পারবো যে নিফটি ফিফটি কেমন পারফর্ম করছে। দেখুন নিফটি এখানে একটু ডাউন ট্রেন্ডে রয়েছে বা সাইড ওয়েজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন তার যে কল অপশন, সেই কল অপশানেও একটু down trend to sideways আমরা এখানে দেখতে পাচ্ছি। আর দেখুন ইনস্ট্যান্টলি সেটা দেখাচ্ছে। আর আপনি চাইলে এই যে পাশে যে অপশান আছে পজিশন, মানে আপনি কোনো ট্রেড নিয়ে রেখেছেন কিনা সেটা পজিশনে যেতে পারবেন, সেটাও দেখতে পারেন। অর্ডার সেকশনে গিয়ে আপনার যে রিসেন্ট অর্ডার সেটাও আপনি দেখতে পারবেন। ফান্ডস ফান্ড সেকশনে ফান্ড কত রয়েছে সেটাও দেখতে পারবেন। আর সুপার অ্যালার্ট এর মধ্যে কিন্তু আপনি চাইলে অ্যালার্ট সেট করতে পারবেন যে নিফটি ফিফটি কোন লেভেলে গেলে কোন প্রাইসে গেলে আমার কাছে ক্রিয়েট একটা অ্যালার্ট হবে সেটা দেখতে পারবেন। আবার আপনি যদি নিফটি ফিফটি কল যে কল আপনি নিয়েছেন, যেমন ধরুন আপনার পঁচিশ হাজার আটশো পঞ্চাশের কল রয়েছে, এই কলের মধ্যে আপনি চাইলে অ্যালার্ট সেট করতে পারবেন। এবার এখানে আরও একটা ফিচার রয়েছে যে আপনি যদি এই ফিচারগুলোকে টেস্ট করতে চান তো তার জন্য আপনি যদি এই থ্রি ডটসে ক্লিক করেন, থ্রি ডটসের মধ্যে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন প্র্যাকটিস মোড। এটা একটা দারুণ সিস্টেম যেখান থেকে আপনি প্র্যাকটিস ট্রেডিং করতে পারবেন। হ্যাঁ, আপনি কোনো স্ট্র্যাটেজি এখানে চাইলে টেস্টিং পারপাসের জন্য ইউজ করতে পারবেন।
তো চলুন এখানে আমরা প্র্যাকটিস মোডে আমরা ক্লিক করে নিই। তো প্র্যাকটিস মোডে ক্লিক করা মাত্র সেন্সেক্সের চার্ট ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে সেন্সেক্সের মেন যে স্পট চার্ট সেটা হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি যে আগের দিনকার লাইভ মার্কেটের যে চার্ট সেটা আমরা এখানে পাবো। এবং এখানে দেখুন কল, কল আপনি দেখতে পাচ্ছেন যে কোন কল, কলকে চেঞ্জ করে আপনি পুটও নিতে পারেন, কলও নিতে পারেন, যা খুশি আপনি করতে পারেন। এবার ব্যাপার হচ্ছে আমি চাইলে এই চার্টটাকে একটু ছোটো বড় করতে পারি। দেখুন এইদিকে একটু সরিয়ে দিলাম, ছোটো এই, এই চার্টটা মেন চার্টে চলে এলো। আবার চাইলে দুটোকে পাশাপাশি রাখতে পারি, আবার চাইলে আমরা এটাকে বড়ও করে নিতে পারি, ঠিক আছে। তো কত ইজি অপশন, দুটোকে একদম লাইভ মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখানে একটা বাইং অর্ডার লাগিয়েও দেখি যে বাই করলে কেমন হয়। তো আমরা যদি এখানে চার্টের মিডিলে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে বাইং অর্ডার লাগাতে পারি। কিন্তু বাইং অর্ডার লাগানোর আগেও সাহি প্ল্যাটফর্মের একটা ফ্ল্যাগশিপ ফিচার নিয়ে আমি আপনার সাথে ডিসকাস করবো, মানে একটা ফ্ল্যাগশিপ ইন্ডিকেটার নিয়ে ডিসকাস করবো, যেটা শুধুমাত্র সাহি প্ল্যাটফর্মের মধ্যেই অ্যাভেলেবেল এবং যারা ট্রেডার রয়েছেন তারা কিন্তু সাহি প্ল্যাটফর্মের মধ্যেই এক্সক্লুসিভ অ্যাক্সেসও পাবেন। তো দেখুন আমরা এখানে একটা কি লেভেলস বলে একটা ইন্ডিকেটার আছে, ওটাকে আমরা এখানে ইমপ্লিমেন্ট করে দিই। তো চলুন আমরা যে মেন স্পট প্রাইস আছে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করা মাত্র যে এফএক্স ইন্ডিকেটার বলে অপশানটা রয়েছে এই এফএক্স আমরা ক্লিক করব। দেখুন প্রথমেই রয়েছে কি লেভেলস। কি লেভেলসে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন পাশেই লেখা আছে যে অনলি অন সাহি। তো আপনি কি লেভেলসে ক্লিক করলাম, একবার ক্লিক করা মাত্র দেখুন এইদিকে চার্টের মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে গেল। তো দেখুন চার্টটাকে আমি একটু বড় করে নিচ্ছি। একটা জিনিস আপনি লক্ষ্য করুন কি লেভেলসের মানে কি। দেখুন এখানে একটা ইয়েলো কালার অপশন, এখানে একটা ব্লু, এখানে আবার একটা ডিপ ইয়েলো, এখানে একটা রেড কালার অপশন আছে। তো আপনি যদি দেখেন তাহলে লক্ষ্য করবেন যে এটা সাহি এই ইন্ডিকেটরটা ইমপ্লিমেন্ট করেছে। এই ইন্ডিকেটরটা কি দেখায়? নর্মালি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখায়। মানে দেখুন মার্কেট যখন এই লেভেলে ছিল তখন এই লেভেলে এই সাপোর্টটাকে ভেঙে যখন নিচে যায় তখন নেক্সট সাপোর্ট দেখুন এখানে নাই। ওকে, আবার এই সাপোর্ট থেকে বাউন্স ব্যাক করে আবার সেটা রেজিস্ট্যান্স হয়ে যায়, এখানে রেজিস্ট্যান্স নাই। আবার সেটা এই সাপোর্ট লেভেল যখন ব্রেক করলো তখন নেক্সট সাপোর্ট কোন লেভেলটা ছিল? এই যে ইয়েলো কালার লাইনটা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট সাপোর্ট ছিল, তো এখানে সাপোর্ট নিয়েছে। আবার দেখুন যতবার মার্কেট উপরে গেছে এই যে ব্লু লাইনটা আছে এখানে রিজেকশন নিতে দেখতে পেয়েছি। তো যারা টেকনিক্যাল অ্যানালিসিস ভালো বোঝেন তাদের জন্য এই অপশনটা দারুণ কাজের, মানে খুব সহজেই আপনি মার্কেটের অরিজিনাল সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতে পারবেন। আর এই যে ইন্ডিকেটারটা এটা কিন্তু সাহিতেই অ্যাভেলেবেল, সাহি প্ল্যাটফর্মে কিন্তু এই ইন্ডিকেটারটা নিজের তরফ থেকে ইমপ্লিমেন্ট করেছে শুধুমাত্র ট্রেডারদের জন্য এক্সক্লুসিভ। তো চলুন আমরা তাহলে কি লেভেলসের মাধ্যমে আজকে একটা ট্রেড প্ল্যান করে দেখি। দেখুন ট্রেড যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখছি কি যে এখানে এখান থেকে মার্কেট একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটা এক মিনিটে চার্ট দেখতে পাচ্ছি সেন্সেক্সের মধ্যে। তো এখানে একটা রিজেকশন লেভেল রয়েছে, এখান থেকে আবার রিজেকশন পেয়ে মার্কেট নিচে আসতে পারে বলে আমরা পসিবিলিটি রয়েছে বলে আমাদের মনে হচ্ছে। তার মানে আমরা কি প্ল্যান করতে পারি? আমরা পুট প্ল্যান করতে পারি। তাহলে আমরা কি করব, এইদিকে চার্টটা একটু বড় করে নেব, এই কলটাকে চেঞ্জ করে এটাকে পুট করে নিলাম। এবার আমরা কি করব, আমরা একটা পুটের মধ্যে এখানে জাস্ট স্ক্রিনের মধ্যে ক্লিক করব। ক্লিক করা মাত্র দেখুন আপনি চাইলে এখানে পুটের স্ট্রাইক প্রাইস দেখতে পাচ্ছেন। আমরা কি করলাম, এখান থেকে চাইলে লট সাইজটা একটু বাড়িয়েও নিতে পারি। তো আমরা এখান থেকে লট সাইজটা বাড়িয়ে নিলাম, এখানে হান্ড্রেড লট নিলাম এবং buy at the market price করলাম। এবার হচ্ছে মজার জিনিস, আপনি যখন buy at the market price করলেন এখান থেকে আপনি টার্গেট আর স্টপ লসও সেট করতে পারবেন। তো আমরা কি করবো, আমরা টার্গেটটা নিয়ে নেবো এই লেভেলে, মোটামুটি একশো আশি মতো লেভেল নিলাম। আর স্টপ লসটা মোটামুটি নেব, আমরা এখান থেকে স্টপ লসটা নেব মোটামুটি একশো ছিচল্লিশ, এরকম একশো বাহান্ন তিপ্পান্ন এরকম লেভেলে নিলাম। ওকে, তার মানে আমাদেরকে এখানে লাইভ দেখাচ্ছে, যদি আমাদের এখানে লস হয় তাহলে মোটামুটি পনেরোশো টাকা লস হতে পারে, আর যদি প্রফিট হয়ে যায় তাহলে মোটামুটি এগারোশো বারোশো টাকা প্রফিট হতে পারে। মানে আমাদের যেটা প্ল্যান আমরা করলাম এই ট্রেডের জন্য জাস্ট ডেমো ট্রেড হিসেবে, সেটা আমরা এখানে দেখালাম। তো চলুন আমরা এটাকে একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখে নিই। তো ওভারঅল দেখি কত তাড়াতাড়ি ট্রেডটা এক্সিকিউট হচ্ছে। দেখুন এদিকে মার্কেট চলছে কিন্তু, আর এদিকে দেখুন ট্রেডও চলছে। লক্ষ্য করুন মার্কেটও মুভ করছে, ট্রেডও মুভ করছে। এবার দেখা যাক যে ইমিডিয়েটলি কি আমাদের প্রফিট হয়। দেখুন এখানে অলরেডি কিন্তু প্রফিট আমরা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এখান থেকেই এক্সিট করে নিতে পারি, কিন্তু না, আমরা একটু ওয়েট করবো। দেখি এই দেখুন জাস্ট টাচ করলো আর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু প্রফিট হয়ে গেল। তাহলে আমাদেরকে প্রফিট কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে অলরেডি এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন profit and all one point six K, মানে প্রায় ষোলোশো টাকার প্রফিট আপনি ইমিডিয়েটলি করলেন। আর বুঝতে পারলেন তো যে কতটা ফাস্ট রিয়াকশন হলো, মানে ইমিডিয়েটলি যখন এদিকে চার্ট মুভ করছে আর এদিকে দেখুন আপনার যেই অপশানসের ডেরিভেটিভ সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি মুভ করছে, আর ইমিডিয়েটলি মাইক্রো সেকেন্ডের মধ্যে কিন্তু মুভ চলছে। এমন নয় যে খুব বেশি ডিফারেন্স রয়েছে। আমরা যখন লাইভ মার্কেটের মধ্যে কম্পিউটারে বসে চার্ট দেখি, মোবাইলে বসে চার্ট দেখি, দেখি অনেক সময় ডিলে হচ্ছে এবং এই ডিলের কারণে আমাদের অনেক বেশি লস হয়ে যায়। কিন্তু এখানে আপনি ইমিডিয়েটলি ট্রেডকে এক্সিকিউট করতে পারবেন। এটা হচ্ছে এই প্ল্যাটফর্মের দারুণ একটা বৈশিষ্ট্য। তাই এই যে কি লেভেলস ইন্ডিকেটারটা আমি আজকে চার্টের মধ্যে ইমপ্লিমেন্ট করেছিলাম, এটা হচ্ছে ট্রেডারদের জন্য একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, যেটা শুধুমাত্র সেই প্ল্যাটফর্মের মধ্যে আপনি পাবেন। এর ব্যাপার হচ্ছে এই প্ল্যাটফর্মে যে ট্রেড বাটনটা রয়েছে, এই ট্রেড বাটনে আরও কয়েকটা ফিচার রয়েছে। দেখুন আমি যদি অপশন স্ট্র্যাটেজি বানাতে চাই তাহলে আপনি এখান থেকে বানাতে পারবো। এখানে দেখুন আপনি কোথায় কোথায় ওআই ইন্টারেস্ট চলছে, এটা যেমন কলের দিক, এটা যেমন পুটের দিক, এবং কোথায় কোথায় কতটা ওআই ইন্টারেস্ট চলছে, কোথায় ম্যাক্স পেন রয়েছে, কোথায় ওআই সাপোর্ট রয়েছে, ওআই রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, এগুলো থেকেও কিন্তু আপনি স্ট্র্যাটেজি বিল্ড করতে পারবেন। যেমন ধরুন আমি অলরেডি এখানে একটা স্ট্র্যাটেজি বানিয়ে রেখেছিলাম, যেমন আমি এদিকে কলও নেবো পুটও নেবো, তো এরকম করে আপনি চাইলে রিভিউ বাস্কেট করতে পারেন, মানে এখানে চাইলে আপনি কল পুট নিয়ে একসাথে লং স্ট্র্যাডেল বানাতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে আমরা তো এখানে অপশানসের ব্যাপারটা বুঝলাম যে খুব ভালোভাবে অপশান করা হয়, কি লেভেল ইন্ডিকেটার ইউজ করা হয়, যেটা এক্সক্লুসিভলি একমাত্র এই সাহিতেই অ্যাভেলেবেল আছে, ট্রেডারদের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ, সব কিছু বুঝলাম। কিন্তু যারা অপশানসে ট্রেড করেন না, শুধুমাত্র ইন্টারডে করেন, তাদের জন্য কোনো অপশান নেই? হ্যাঁ, তাদের জন্য অপশান আছে। আপনি এই একই ট্রেড বাটনে ক্লিক করবেন, ট্রেড বাটনে ক্লিক করা মাত্র আপনি দেখুন এখানে স্টকস ইন্ট্রাডে স্ক্যানারে ক্লিক করুন। দেখুন এখানে অলরেডি প্রি বিল্ড অনেকগুলো স্ক্যানার রয়েছে। যেমন ধরুন ডেলি গেন করছে কারা, মানে নিফটি ফাইভ হান্ড্রেড স্টকের মধ্যে ডেলি গেন করছে। আপনি যদি চাইলেন নিফটি ফিফটি স্টকের মধ্যে করলেন, আপনি যদি চাইলেন নিফটি ওয়ান হান্ড্রেড স্টকের মধ্যে চেক করলেন, তো আপনি এখান থেকে এখানে চেঞ্জও করতে পারেন ক্যাটাগরি থেকে। তো আপনি এখানে ডেলি যারা গেনার বা টপ গেনার যারা রয়েছে, টপ লুজার যারা রয়েছে, স্টকস ইন নিউজ, কোন কোন স্টকসগুলো এখন নিউজে আছে, মানে এদের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে বিভিন্ন নিউজ কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে নিউজ কী রয়েছে। যেমন ধরুন এনবিসিসির কী নিউজ রয়েছে, কী কী ল্যান্ড ডিসপিউট রয়েছে, সব কিছু এখানে দেখতে পারবেন। তো আর ভলিউম সকার, মানে হঠাৎ করে স্পাইক কোথায় এসেছে, ভলিউমে স্পাইক, সেটা আপনি দেখতে পারবেন। ইন্টারনেট স্ক্যানিংয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এটা। আর ডেলি ব্রেকআউট দিয়েছে কোন কোন স্টক, সেটাও দেখতে পারবেন। আমরা নর্মালি ব্রেকআউট খুঁজে বেড়াই যে কোন স্টক ব্রেকআউট দিয়েছে, কিন্তু এখান থেকে ইজিলি আপনি ডেলি ব্রেকআউটের স্টকও খুঁজে পাবেন।
গ্যাপ আপ ওপেনিং করেছে কোন কোন স্টক সেটাও পাবেন, আজকে করেনি তা পাচ্ছি না। গ্যাপ ডাউন ওপেনিং করেছে কোন কোন স্টক এটাও আমরা দেখতে পাচ্ছি না, কারণ নেই হয়তো। আর বুলিশ এনগালফিং প্যাটার্ন যারা করেছে সেটাও দেখতে পারবেন। বিয়ারিশ এনগালফিং করছে কে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আমরা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, near fifty two week high, near fifty two week low, এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। ওপেন ইকুয়াল টু হাই, মানে ওপেন প্রাইস যেটা করেছিল সেটাই হাই, তারপর থেকে স্টক পড়তে লেগেছে, তো এরকম আমরা দেখতে পারি। আবার ওপেন ইকুয়াল টু লো, মানে লোতে ওপেন করেছিল তারপর থেকে স্টকটা বাড়ছে, এই ধরনের স্টক। আরএসআই ওভারসোল কারা আছে, আরএসআই ওভারবট, গোল্ডেন ক্রসওভার, খুব ভালো স্ট্র্যাটেজি, আমি গোল্ডেন ক্রসওভার নিয়েও ভিডিও বানিয়েছি, তো গোল্ডেন ক্রসওভার সেটাও আপনি দেখতে পারেন এখান থেকে। বাল্ক ডিল, ব্লক ডিল, তারপরে death crossover, long build up, short covering, short build up, long unwinding, সব কিছুই কিন্তু আপনি এখানে দেখতে পারেন। মানে ট্রেডারদের জন্য একদম বিরিয়ানি, সব কিছু রয়েছে এখানে। এবার অনেকেই চান যে স্টকস নিয়ে রিসার্চ করবেন, তাহলে আমরা সেটাও এখানে করতে পারি। যে হোমের মধ্যে ক্লিক করলাম, দেখুন এখানে এফএনও সেকশনে আছে, আমরা স্টক সেকশনে চলে যাব। স্টক সেকশনে এখানে বিভিন্ন স্টকসের নাম পেয়ে যাবেন, কোন কোন স্টকস কেমন হিট ম্যাপ পেয়ে যাবেন, মানে কারা নেগেটিভে রয়েছে কারা পজিটিভে রয়েছে। যেমন ধরো ফাইন্যান্সিয়াল সেক্টর সার্ভিসেস এখন নেগেটিভে রয়েছে, IT এখন নেগেটিভে রয়েছে, এনার্জি নেগেটিভ, পজিটিভ এখন অটো রয়েছে। তো সব কিছু হিট ম্যাপ ওয়াইজ দেখাচ্ছে, রিসেন্টলি ভিউ স্টকসের নাম এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যদি চান যে কোনো আইপিওতে ইনভেস্ট করবেন, সেটাও আপনি এখানে দেখতে পারেন যে কোন কোন আইপিও রয়েছে, অ্যাপ্লাই কোন কোন আইপিওতে করেছেন, ওপেন কোন কোন আইপিও রয়েছে, এগুলো আপনি এখানে চেক করতে পারবেন। আপনি যদি চান যে ইটিএফের মধ্যে ইনভেস্ট করবেন, এখানে বিভিন্ন ইটিএফের নাম, ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট সব কিছু আপনি এখান থেকেও করতে পারেন। তো ওভারঅল আমি যে বললাম একদম স্টক মার্কেটের বিরিয়ানি, মানে এটার মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন একদম টেস্টি ওয়েতে। এবার একটা প্রশ্ন আসে, টাকা কত লাগবে? দেখুন, আপনি যদি ডিসক্রিপশন আর পিন কমেন্টে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নেন, তাহলে একদম আপনার অ্যাকাউন্টটা আগামী এক মাসের জন্য ফ্রিতে অ্যাক্টিভেট হবে। যেমন ধরুন আমি এক মাসের জন্য ফ্রিতে একটা অ্যাক্টিভেট করেছিলাম, আমাকে দেখাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে কি টাকা লাগবে, এক মাস পরে কি হবে, তো চলুন পুরো প্ল্যান আপনাকে দেখিয়ে দিই। দেখুন, ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে একদম ফ্রি, এখানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ সেটাও একদম জিরো, ব্রোকারেজ প্রথম তিরিশ দিনের জন্য একদম ফ্রি। যারা ট্রেডিং করেন তাদের যে কী প্রফিট হচ্ছে এটাতে আমাকে হয়তো আর বোঝাতে হবে না। আর এক মাস পর থেকে যারা ট্রেডিং করবেন তাদের জন্য অ্যাজ মিনিমাম অ্যাজ দশ টাকা করে পার ট্রেড আপনার এখানে লাগবে, যেটা ইন্ডাস্ট্রির মধ্যে খুব কম। কিন্তু আপনি যদি বাকি প্ল্যাটফর্ম দেখেন সেখানে কুড়ি টাকা তিরিশ টাকা অবধি নেওয়া হয়, কিন্তু এটা দশ টাকা, মাত্র দশ টাকাতে, মানে আপনার ডাইরেক্টলি ব্রোকারেজের যেই খরচা হতো সেটা ইমিডিয়েটলি হাফ হয়ে গেল। এবং প্ল্যাটফর্ম রয়েছে একদম স্মুথ, একদম বাটার স্মুথ প্ল্যাটফর্ম। মানে আমি অনেক দিন ধরে এই অ্যাপটাকে ইউজ করছি, তো ট্রেডিং পারপাসের জন্য কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে ফলো করি এবং খুব ইজিলি, এবং এই যে এআই সিগন্যাল রয়েছে সেটা খুব ভালোভাবে কাজ করে কিন্তু, এবং আমি খুব ইজিলি এখান থেকে দুটো চার্ট একসাথে বসে মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করি এবং সেখান থেকে কিন্তু ট্রেড এক্সিকিউটও করি, খুব ইজিলি সেটা হয়ে যাবে। তাই সত্যি সাহি অ্যাপ ট্রেডারদের জন্য একদম সাহি। তাই আমিও অনেকদিন ধরে ইউজ করছি বলেই আমি আপনাদেরকেও রেকমেন্ড করবো যে ট্রেডিং যদি করতে হয় অবশ্যই এই অ্যাপটা ইউজ করতে পারেন। ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, এখনই যান এবং অ্যাকাউন্ট ওপেন করে নিন, একদম ফ্রিতে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। অনেক ধন্যবাদ।